বাবা বল, ভালুকের চুলে এত লম কেন থাকে?
স্যার, তুই আমার ভাষায় কো।
ভালুকের দেহাত এত চুল কেন থাকে?
স্যার, ভালুক জঙ্গলত থাকে, জঙ্গলত নাপিত নাই, তো ওর চুল নিতে কার চুল বাড়বে? আপনার কি বড় বড় চুলকানি বাড়বে?
আর এখানে তো খাওয়া দাওয়া করা গেল।
তারা জন্য একদম পারবে যাবো না রে।
আরে জাম তো এখানে তো খানু রে।
ও আয় আয় টুকরে।
দাঁড়া দাঁড়া, আমার ব্যাগটা নিয়ে, দাঁড়া দাঁড়া দাঁড়া। চ চ চ চ চ, টাইম হলো, চ চ চ।
টাইম হয়ে গেলে তাও এর এখন খোরাক খা। চ।
তো পড়া পড়ালাম মুখস্থ হয়েছে রে।
হইলে কিছু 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 হয়নি।
আজ কি কি কই দি?
ভূগোল সে মাথা ভোল ওখানে তো পারুমনি।
ভূগোল খান?
হ্যাঁ।
মোর ভূগোল খান হয়া মোর ইংরাজি খান হয়নি।
ও শিখে ভূগোল খান।
কি দিয়ে হবে এই যা। আচ্ছা ঠিক আছে, চ।
ওই পড়াগুলো বার কর। ওই হাতের লেখাগুলো কমপ্লিট করছিস?
হ্যাঁ, করছি করছি।
ওটা কি নিয়ে আসছিস রে প্রজেক্ট?
এই না, প্রজেক্ট স্কুলে দিতে হবে।
দেবো নাকি কি সমাজ?
দেবো দেবো করে দিলি না, বিশ্বাসঘাতক সমাজ।
এটা উত্তর তো না রে।
তুমি প্রশ্নটা বললে, আমি উত্তরটা দিলাম।
ওই জনার্দন, একটা কোশ্চেন করছি, বল। বলতো সব থেকে পৃথিবীতে আমাদের বোকা প্রাণী কে?
কেন স্যার, গুরু আবার কে? ও নিজে ঘাস খায়, অন্যকে দুধ দেয়।
ও, তোরটা ঠিক, তোরটা ঠিক। বাবা বল, ভালুকের চুলে এত লম কেন থাকে?
স্যার, তুই আমার ভাষায় কো।
ও, আমার ভাষায়? তাহলে বাবা শুন, ভালুকের দেহাত এত চুল কেন থাকে?
স্যার, ভালুক জঙ্গলত থাকে, জঙ্গলত নাপিত নাই, তো ওর চুল নিতে কার চুল বাড়বে? আপনার কি বড় বড় চুলকানি বাড়বে?
এরকম ফের উত্তর রে? না, উত্তরটা মানবা হবে। আসলে জঙ্গলে তো কোনো নাপিত থাকে না। আরে সত্যম, ঠিকই বলছে না?
হ্যাঁ স্যার, ঠিক আছে।
মাস্টার, মুই পড়িবা বলতে 100 মধ্যে 100 পাম তো?
হ্যাঁ, তুই 200 পাবু।
200 তো নাই কে, 100 ছাড়া।
ও আচ্ছা, তো হ্যাঁ, 100 ছাড়া বেশি নাই তো। সত্যম, তুই বলতো অপারেশনের রোগী কেন অজ্ঞান করা হয়?
আপনি এটা জানেন না? ওই হাসো রে, হাসো।
হাসছে, উত্তরটা দে।
উত্তরটা, রুগীর যেন ডাক্তারি না শিখে যায়, তার জন্য রুগীকে অজ্ঞান করা হয়।
না, উত্তরটা মানা যাবে, ঠিকই আছে। হ্যাঁ, কি বলছি রে বাবা?
স্যার, আপনাকে একটা প্রশ্ন ধরছি।
হ্যাঁ বল।
আমাদের দেশের জাতীয় পাখির নাম কি?
ময়ূর।
বাপ।
তাহলে কি রে?
কুয়া।
কুয়া?
হ্যাঁ।
না, 100-র মধ্যে 100 পাবি তুই, 100। ওই তুই কি বলছিস রে? তো কখন বলছি খাতাটা নিয়ে আয়, লেখাগুলো দেখি ঠিকঠাক হয়ে গেছে না। তুই নিয়ে আয়।
কোনা এলু রে?
তোর বুটা চুমা খাবা দেখা দাও বাস পারবে জন্য।
হ্যাঁ, তা খুলে হয়ে গেল যে পারফেক্ট গিন্নু। প্যান্ট এমনি পিন্দিবা পারে আর মোর বুটা চুম্মা খাওয়া গেল, চুম্মা। এটা ছুয়ার সঙ্গে পারায় মুশকিল।
টাইমটা 10 মিনিট লেট, যাই পাবো কিনা।
স্যার কোনা যাইস?
ওই তো একটা কোম্পানি জব পেয়েছি, ইন্টারভিউ দিতে যাচ্ছি ওখানে।
ও, তা আমার করবো নাই?
পড়াম রে, টাইম পেলে পড়াম, অবশ্যই পড়াম। আগে যাও তো।
আচ্ছা, তুমি আমাকে এটা বলো, তুমি যদি চাকরিটা পেয়ে যাও তাহলে 5 মাস পরে তুমি কোম্পানিটাকে কোথায় নিয়ে যাবে?
আমাদের বাড়ির সামনে।
তোমাদের বাড়ির সামনে? আমার কথার মানে হচ্ছে যে তুমি কোম্পানিটাকে কি দিতে পারবা?
আমি আবার কোম্পানিকে কি দিব? আমার বাড়িতে একটা কিস্তিতে গাড়ি উঠাইছি, কিস্তিটা দিতে পারছি না, আর আপনি আবার বলছেন যে কোম্পানিকে কি দিতে পারবা? কিছু না।
আচ্ছা, ওগুলো কথা ছাড়, এটা ধরতে গেলে কোম্পানির প্রোডাক্ট, তুই এই প্রোডাক্টটা আমার কাছে তুই বেচে দেখা।
হ্যাঁ, তোমার কাছে?
হ্যাঁ।
দাদা, এই প্রোডাক্টটা নিবা?
না, নিব না।
নিবেন না? যখন আপনারই পছন্দ না, তাহলে প্রোডাক্টটা কি জন্য বানাইছেন?
আমি বানাইছি কি জন্য? আরে পাগল, তুই এটা আমাদের কোম্পানির, তুই কোম্পানিতে কাজ করবি কি না?
হ্যাঁ।
কোম্পানি মানে আমাদের এই কোম্পানিটার প্রোডাক্ট।
হ্যাঁ।
যখন মানে কাস্টমার আসবে, ওই কাস্টমার কাছে তুমি কিভাবে বিক্রি করবে?
তো বললাম তো দাদা, কোম্পানিটার প্রোডাক্টটা নিবা?
হ্যাঁ।
আপনি তো বললেন না, তাহলে আপনি তো কোম্পানিটার প্রোডাক্টটা বানিয়েছেন কিনা, আপনি নিতে চাচ্ছেন না, তো বাকি লোকগুলো কিভাবে নিবে?
যা, উঠ, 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 তোর এখানে জব নাই, যা।
কেন স্যার?
তুই ঠিক করে উত্তরগুলা দিতে পারছিস না।
না স্যার, এখন ঠিকঠাক উত্তর দিব।
নেক্সট।
লাস্ট কোশ্চেন।
ঠিক আছে, কিন্তু লাস্ট করছেন না, যদি দিতে পারিস ঠিক করে ঘাড় ধাক্কা করে বের করে দিব কিন্তু।
হ্যাঁ, এবার দিতে হবে।
আচ্ছা, তুই আমাকে এটা বলতো যে আমাদের কোম্পানিকে এক বছরের মধ্যে এমন কি কাজ করতে হবে যে মানে এক বছরের মধ্যে যেন বড় পজিশনে যেতে পারে?
सबसे पहले तुझे यहाँ से हटाए, नहीं तो इस कंपनी के ऊपर जाने का औकात नहीं है।